হ্যালো ফ্রেন্ডস, আজকে মাটনের ঝোল করব। তার জন্য 600 গ্রাম মাটন নিয়েছি, 50 গ্রাম টক দই, নুন, হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ো, গরম মশলা আর সর্ষের তেল দিয়ে 1 ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখেছি। অপরদিকে কড়াইতে তেল বসিয়ে সাদা তেল অবশ্যই দিয়েছি, আর ওখানে দিয়ে দিয়েছি আলু, নুন হলুদ দিয়ে ভেজে নিয়েছি। ওই তেলের মধ্যেই 3টে কুচনো পেঁয়াজ, একটা গোটা রসুন, এক টুকরো আদা, একটা গোটা টমেটো, চিনি, 3টে তেজপাতা, কাঁচা লঙ্কা আর আমন্ড দিয়ে ভালো করে ফ্রাই করে নিয়েছি। আর এটাকে মিক্সিতে বেটে নেব। ওই তেলের মধ্যে সামান্য তেল দিয়ে আরও একটু গরম মশলা ফোড়ন দিয়ে মাংসটাকে দিয়ে আর বাটা মশলাটাকে দিয়ে ভালো করে মশলা কষিয়ে নেব। আর মশলা ধোয়ার জল দিয়ে ঢেকে একটু সেদ্ধও করে নেবো, আর মশলাটা কষেও যাবে। আর মশলা যখন কষে গেছে, মাংস একটু মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, কিন্তু সম্পূর্ণ সেদ্ধ করার জন্য প্রেশারের মধ্যে দিয়ে আর পর্যাপ্ত পরিমাণে গরম জল দিয়ে ওপর দিয়ে আলুটা ছড়িয়ে আর দুধের মধ্যে কেশর ভিজিয়ে রেখেছিলাম সেটাকে দিয়ে ওপর থেকে গরম মশলা ছড়িয়ে দিয়ে আর সামান্য এক ড্রপ মিঠা আতর দিয়ে গরম গরম ভাতে পরিবেশন।